আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মাহে রমজান চলছে, 17ই রমজান বদর দিবস আমরা অতিবাহিত করেছি। আমরা রহমত শেষ করে মাগফিরাতে রয়েছি। নাজাত আমাদের দরজায় নক দিচ্ছে, দরজায় কড়া নাড়ছে। তো আমরা আসলে কতটুকু রমজানকে সম্মান দিতে পেরেছি, আমরা রমজানকে পেয়ে কতটুকু নিজেদেরকে সংশোধন করতে পেরেছি, এই প্রশ্নগুলোর কি উত্তর আমরা আমাদের নিজেদের কাছে প্রস্তুত রাখতে পেরেছি? হয়তো উত্তর আসবে হ্যাঁ অথবা না। আমাদের উত্তর আসা উচিত হ্যাঁ। অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে যারা ঈমান এনেছো, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। এটির উদ্দেশ্য কি? যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। যদি আমরা তাকওয়া অবলম্বন করতে পারি, তাহলে আমাদের এই রমজান অবশ্যই সার্থক হবে। সেজন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, কিয়ামুল লাইল, রোজা রাখতে হবে, দিনের বেলা রোজা রাখতে হবে, রাতের বেলা কিয়াম করতে হবে, অর্থাৎ নামাজ আদায় করতে হবে, তারাবি পড়তে হবে, এশাহ পড়তে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, তেলাওয়াতিল কোরআন, কোরআন তেলাওয়াত করতে হবে। যদি আমরা এই রমজান মাসকে যথাযথ কাজে লাগিয়ে নিতে পারি, তাহলে অবশ্যই আমরা পরবর্তী 11 মাস সেভাবে সুন্দরভাবে নিজেদেরকে সাজাতে পারবো, আল্লাহর রঙে নিজেদেরকে রাঙাতে পারবো। আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে। হুদাল লিন্নাস, মানুষের জন্য এটা হেদায়েত। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এটি সত্য মিথ্যার পার্থক্যকারী। এই রমজান মাসেই কোরআন নাজিল হয়েছে। এই বিষয়ে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, রমজান মাসে কোরআন নাজিল করেছি কদরের রাতে। তাহলে এই রাতটি কোনটি? অনেকেই বলছে বিজুর রাত, নাজাতের বিজুর রাত, শেষ দশকের যে কোনো বিজুর এক রাত। তাহলে সেই রাতের জন্য আমরা কতটুকু প্রস্তুত, কতটুকু প্রস্তুতি নিতে পেরেছি? যদি আমরা সেভাবে নিজেদেরকে তাকওয়াবান, মুত্তাকি, ফরহেজগার, আল্লাহ ভীরু, একজন সঠিক আল্লাহ রসুলের একজন উম্মত হিসেবে, আল্লাহর প্রকৃত বান্দা হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে পারি, অবশ্যই আমরা এই রমজানকে রমজানের সম্মান রাখতে পারব। যে রমজান পেল অথচ তার নিজের গুনাহকে মাফ করাতে পারল না, তার জন্য ধ্বংস। সুতরাং আসুন আমরা রমজানকে যথাযথভাবে কাজে লাগিয়ে নিজের আল্লাহর রঙে নিজেকে রাঙাই।
বৈচিত্র্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।